প্রত্যন্ত গ্রামের ভেতর অপহরণকারীদের আস্তানা। সেই গ্রামের মানুষদেরই অপহরণ করে রাখা হতো একটি বাড়িতে। এরপর পরিবারের থেকে চাওয়া হতো মুক্তিপণ। অবিশ্বাস্য এমন ঘটনা সিরাজগঞ্জের। কথিত সেই মিনি আয়নাঘর থেকে আজ দুজন পালিয়ে আসার পর খবরটি জানানো হয়। এরই মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ। অভিযুক্তের বাড়িতে আগুন দিয়েছে ক্ষুব্ধ জনতা।
নির্মাণাধীন বাড়িতে সকাল থেকে উৎসুক মানুষের ভিড়। সোনারাম পূর্বপাড়া গ্রামের বাড়িতে হদিশ মিলল দীর্ঘদিনের নিখোঁজ দুজনের। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার শিল্পী খাতুনের অভিযোগ, ছয় মাস আগে তাকে অপহরণের পর বাড়ির একটি কক্ষে আটকে রাখা হয়। তার সাথে একই বাড়িতে বন্দি রাখা হয় সত্তরোর্ধ্ব বৃদ্ধ আব্দুল জব্বারকে। এরপর পরিবারের কাছে মুক্তিপণ চায় চক্রটি। টাকা পরিশোধ না করায় মেলেনি মুক্তি।
মাসুদ, ফারুক এই কয়েকজন মিলে এক মাস অনেক ক্ষণে রাখছে, কবার পারবো না, খালি অজ্ঞান হয়ে হয়ে রাখছে। আমি ওই জ্ঞান ফিরছি, কিছুক্ষণ পরে আবার অজ্ঞান হচ্ছে। হওয়ার পরে এক মাস পর এই জায়গা নিয়ে এসে আয়না অজ্ঞান অবস্থার পরে দেখি আমার হাত বান্ধা, মুহি স্টেপ দেওয়া, পরে খুলে দিছে, খুলে দেওয়া পর সাইডের ভাত খেলে খেলে আবার অজ্ঞান হরে হরে কি হরে না আমি কিচ্ছু জানি না। এবার হয়তো তিন চার মাস থাকি, যখন আবার বললাম বাবা আমাকে আর অজ্ঞান হরিস না, মরে গেলাম, তখন আর অজ্ঞান কয়েকদিন হইলো না। পরে এটা দিয়ে চার দিন পরে কুর্সি করে বুড়া করলাম যে আমি মাটি হলাম, তুই তো বোঝস না, তুই বুড়া মানুষ, তুই মাটি সরাবো। আর আল্লাহ বসা, আল্লাহ নাম করে দিব নতে দিবে হাতা নয় মরমু নাই বাস।
বাড়িটি গ্রামের এক প্রান্তে অবস্থিত। অবশেষে বৃহস্পতিবার রাতে শীত কেটে পালিয়ে আসে দুই বন্দী। বৃদ্ধ জব্বার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ায় তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। খবর পেয়ে বাড়িটি পরিদর্শন করেছে পুলিশ ও সেনাবাহিনী। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় পল্লী চিকিৎসক নাজমুল হোসেন আরাফাতকে আটক করা হয়েছে। তার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে কাজ করছে পুলিশ। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।